এবার শীতকালে যেসব ঘাস চাষ করলাম অধিক পুষ্টিগুণে ভরা, 1 নম্বর জব ঘাস বা জুই ঘাস, 2 নম্বর লুসন আলফালফা ঘাস, 3 নম্বর বারসিম ঘাস, 4 নম্বর চিকলেট ঘাস। এছাড়াও আরও অন্যান্য ঘাস চাষ করেছি, সেগুলো নিয়ে আমি পরে ভিডিও করে দেবো একটা। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এরকম করে আমি part by part video upload করবো। তো প্রথম 1 নম্বর যেটা আছে জুই ঘাস বা জব ঘাস, তো সেটা নিয়ে আজকে আমি কমপ্লিট ভিডিও তৈরি করেছি, যেটাতে আপনার জুই ঘাসের বীজ চাষ সম্বন্ধে A to Z আমি এই ভিডিওতে তুলে ধরেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব ঘাস বা জুই ঘাসের বীজ, সিডস। তো এটা রোপণ করার কিন্তু এখনই সঠিক সময়, কারণ এখন শীতকাল আসতে চলেছে, আর এই যত শীতের প্রভাব পড়বে এই সব গাছগুলোর কিন্তু তত বেশি ফলন হবে। জুই ঘাস, লুসন আলফা আলফা, বারসিম, চিকলেট এই জাতীয় ঘাসগুলো যত শীতের প্রভাব তত বেশি ফলন। আর এই জুই ঘাসের অতিরিক্ত মাত্রায় ফলন হয়, আর এই ঘাসটা আপনারা অনেকবার কেটে পশুকে খাওয়াতে পারেন, আর এর ভিটামিন প্রোটিন প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এসব নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি শর্টকাটে, আমি ছোট্টর ভিতরে আমি আপনাদেরকে এই চাষ সম্বন্ধে কিছু কথা বলে নিচ্ছি। জমিতে একবার চাষ করা হয়ে গেলে এই জমিতে আমি কিন্তু এই বীজগুলো ছিটিয়ে দেবো। এই জমিটাতে কিন্তু আমি জুই ঘাস লাগাবো, এরপরের জমিটাতে আমি লাগাবো কিন্তু লুসুন আলফা আলফা, সেটা নিয়েও একটা ভিডিও আসবে। তারপরের জমিতে লাগাবো আমি বারসিম, এবং সব শেষে আমি লাগাবো চিকলেট। তো সেগুলো নিয়েও পরে আমি ভিডিও আপলোড করব। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো জমিটা একবার চাষ করা শেষের দিকে, এবার কিন্তু এই জমিতে বীজ ছিটানোর পালা। তো এই জমিতে আমি জুই ঘাসের সঙ্গে কিছু ভুট্টাও লাগিয়ে দেবো, যাতে জুই ঘাসের সাথে সাথে আপনার ভুট্টা গাছগুলো পশুকে কেটে খাইয়ে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার বীজ, এটা কিন্তু বাড়ির জমিতে আবাদ করা সেই ভুট্টার নর্মাল বীজ, আর এটা হচ্ছে জুই ঘাসের বীজ বা জব ঘাসের বীজ। তো এটাকে মিক্স করে ছিটিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন গরুর নাঙল রেখে দিয়েছে, মাঝখানে গরুগুলো দাঁড়িয়ে আছে এবং ওই বীজগুলো ছিটাতে লেগেছে, যেহেতু আমি বীজ ছিটাতে পারি না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা সার, এটা অন্য কোনো বীজ না, এটা সার সুফলা। তো আপনারা সুফলা বা ডিএপি যে কোনো একটা সার মাটির নিচে দিয়ে দিতে পারেন, তাতে গাছগুলোর মানে শক্তি এবং গাছগুলোর বৃদ্ধিটা বেশি ভালো হবে, ফলনটাও বেশি ভালো পাওয়া যাবে। আর জমিতে যদি রস না থাকে তো অবশ্যই জমিতে কিন্তু জলসেচের ব্যবস্থা করে জলটা ভরে দিবেন অবশ্যই। তাতে কী হবে, সমস্ত বীজে সিডসে আপনার চারা বেরিয়ে যাবে, কোনো রকম চারা বীজ নষ্ট হবে না। আর মাটি যদি স্যাঁতসেঁতে থাকে, ভিজা ভিজা থাকে, তাহলে কিন্তু জল ভরার দরকার নেই, গাছ এমনি বেরিয়ে যাবে। গাছ বড় হয়ে যাওয়ার পর কিছুদিন পর জল ভরে দিলেই তখন হয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা লুসন আলফালফা ঘাসের বীজ, এটাও লাগানোর জন্য রেডি করা হচ্ছে এবং পাশে আরও বীজ রাখা আছে, সেগুলো লাগিয়েছি। এই যে জমিটাতে ট্রাক্টর চলছে, এই জমিটাতে লাগানো হয়েছে লুসন আলফালফা, বারসিম, চিকলেট এইসব জাতীয় ঘাস লাগানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।